তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো আবার চলে আসলাম অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। আমি তো আগের মতো ব্লগ দিই না, তোমরা জানো, যখন টাইম পাই তখন দিতে। দেখো ছাদে অনেক দিন পর আসলাম, একটু রোদ উঠেছে, চারিদিকে এত বৃষ্টি এত বৃষ্টি, চারিদিকে বন্যাও হয়ে গেছে। তো একটু রোদ দেখলে মনে হয় ছাদে গিয়ে জিনিসগুলো মেলে আসি। ঘরে শুকিয়ে যায় পাখার তলে, কিন্তু রোদে শুকানো আর ঘরে শুকানো অনেকটা তফাৎ আছে, তাই না? তো যাই হোক চলো, বলতে বলতে অনেকগুলো জামা কাপড় ছিল কেচে মেলে দিচ্ছি, অনেকগুলো তারেও ধরেনি, আবার ছাদের গায়েও মেলে দিয়েছি। আর এখানে দেখো গাছগুলো না, মানে বৃষ্টির আগে যে কটকটে ছিল না, মানে বৃষ্টির জলেও সেগুলো নরম হয়নি। আমি আবার পাইপ দিয়ে, যেহেতু রোদ উঠেছে তো আবার জলটা টেনে গেছে, পাইপ দিয়ে আবার মানে চারা গাছগুলোকে ভিজিয়ে দিচ্ছি। তো ওইখানে তো গেল ছাদের উপরে সকালের আমার কাজ। তারপরে নিচে এসে নিচে গিয়ে একটু ফ্রেশ তো করতেই হবে, তাই না? সব কিছু যদি পরিষ্কার রাখি, নিজেকে তার সঙ্গে যদি ফ্রেশ না রাখি কেমন মনে হয়? তো তো ফ্রেশ করা মানে ব্রাশ করার আগে একটু, ওরা তো সব চলে গেছে কাজে, বিছনাটা একটু পরিষ্কার করে নিই। কেন বলো তো, যখন নিজে ফ্রেশ হবো তার আগে যদি সব কিছু পরিষ্কার না করি না, কেমন একটা লাগে। আবার আমি মুখ ধুয়ে নাইটি চেঞ্জ করে আবার বাসি বিছানায় উঠবো, তো ওই জন্য বাসি কাজটা সেরে নিলাম আগে, তারপর আমি ব্রাশ করলাম। তো যাই হোক চলো, এখন এত গরম লাগলো, ব্রাশ টাশ করে না একদম বাথরুমে চলে গেছি স্নান করে। সকালে যখন বাসি কাজ করি এত ঘেমে যায়, এত ঘেমে যায়, আর ভালো লাগে না, মনে হচ্ছে একটু স্নান করি, প্রচণ্ড গরম। বৃষ্টি হলে কী হবে, অল্প বৃষ্টি হতেই তো মানে কি যে মানে কি বলবো তোমাদের, অল্প বৃষ্টি হলে সেই গরমটা না কমে না, আরও গরমটা বেড়ে যায়। তো যাই হোক চলো, গরম বাড়লে আর কী করবে, গরমের সঙ্গে তো আর পাল্লা দিয়ে চলবে না, যখনকার যেরকম সিজন আমাদের মানিয়ে নিতেই হবে। তো একটুখানি নিজেকে পরিষ্কার করে স্নান যেহেতু করেছি, একটু মুখে একটু অ্যালোভেরা জেলটা মেখে নিয়ে সিঁদুর পরে আমি একদম রেডি হয়ে যাব। সকাল সকাল স্নান করলে মনটাও ভালো লাগে, গাটাও ফ্রেশ লাগে, সব কিছু ভালো লাগে। তো চলো আমার তো এদিকে কাজ শেষ, আর চলে আসলাম ঠাকুর পুজো করতে। কেমন লাগছে দেখো তো গোপুসোনাদের, অনেকদিন পর তোমাদের দেখালাম, আশা করি ভালো লাগবে। সকাল সকাল যদি ঠাকুর ঘরটা দেখানো যায় খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে সকাল সকাল পুজো দিতে। এক দুদিন না একটু বেলা হয়ে যায়, মানে কাজের উপর নির্ভর করে। তো চলো সকালে পুজো দিয়ে চলে আসলাম চা করতে। আর এই কৌটো দুটো দেখেছো, মেয়ে আমাকে কিনে দিয়েছে, একটাতে চিনি একটাতে চা পাতা। আমার খুব পছন্দের কৌটো দুটো, খুবই ভালো লাগে, ছোট্ট ছোট্ট। তো চিনি দিয়ে দিলাম, তো চা পাতাও দিয়ে দিলাম। তো আমি তো দুধ চা খাই, তোমরা সবাই জানো। মানে
ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করছি। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার, ওই দেখো জানলা দিয়ে বৃষ্টি পড়ছে, এখন থেমে গেছে। তো চলো একটু তোমাদের দেখিয়ে দিই, আস্তে আস্তেই পড়ছে, আস্তে আস্তে পড়ছে, মানে জোরে পড়ছিল, এখন আস্তে হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা আমি ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে কি বানিয়েছি দেখো তো, এটা হচ্ছে চানা মশলা করেছি, আলু দিইনি, চানা মশলা করেছি।
এটা আছে কিছুটা ভেজেছি, ছেলে মেয়েকে খেতে দিয়েছি, আর এই যে তোমাদের দাদার জন্য। তো চলো মেয়ে খাচ্ছে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, এই যে এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা খাচ্ছে ঘরে, মেয়ে আর ছেলে খাচ্ছে। কেমন হয়েছে রে চানাটা?
খুব ভালো হয়েছে,
কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো।
তো দেখো ব্রেকফাস্টের পর সোজা চলে এসেছি রান্নাঘরে। এটা হচ্ছে ওই কচু ভাতে দেয় না, নিচে মাটির নিচে হয় সেই কচু, খুব ভালো হয়েছে কচুর রান্নাটা। একটুখানি রেখে দিয়েছি সেদ্ধ খাবো বলে, বাকিটা ডালনা করেছি। তো তোমাদের দাদাভাই নিয়ে এসে বলেছিলো একটু ডালনা করবে। তো চলো এদিকে দেখো রান্নাঘর আমি মানে যতটুকু পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। এখানে দেখো এই নুনের ঢপটা দেখতে পাচ্ছ হলুদ রঙের, এটা আমার খুব ভালো লাগে। এটা মানে বারোদোলের মেলা থেকে কিনেছি। তারপরে দেখো দাদাভাই ছাতুর প্যাকেট নিয়ে এসেছে। আমি তো প্রায় দিনই ছাতু চিড়ে মুড়ি দিয়ে এগুলোই খাই, রুটি ভাত আর ভালো লাগে না ব্রেকফাস্টে। তো ছাতুর প্যাকেটটা ঢেকে দিলাম, মানে সরি ঢেলে দিলাম কৌটোয়। আর এদিকে কচুটাও মোটামুটি হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। রান্না করতে করতে না রান্নাঘরও আমি টুকটুক টুকটুক করে পরিষ্কার করি, আগের মতো সব বের করে এখন আর পারি না। ওই দেখো কৌটোগুলো একটু সরিয়ে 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 দেখো আমি মুছে নিচ্ছি। আর এই এই বাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিনে দিয়েছে মেয়ে যে চাটনির জন্য, তো এগুলো রেখে দিই। আর এই তাকটা পেপার দিয়ে কেন ঢেকে রাখি তোমরা হয়তো মানে অনেকে বলো যে কেন ঢেকে রাখে, কেমন লাগছে দেখতে। আমি নিরুপায় কি, যেহেতু আমার তাকটা ঢাকা নেই না, লাফ মেরে ইঁদুর উঠে যায়, লাফ মেরে আরশোলা উঠে যায়, ওই জন্য ওই তাকটা ঢেকে রাখি। আর অনেক জিনিসপত্র আছে আমার, মানে প্লেট আছে, গ্লাস আছে, যেগুলো তোলা তোলা সবাই আসলে বের করতে হয়, তো সেগুলো খোলা ওপেন খোলা রাখলে তেল কাজটা হয়ে যায়, আরশোলা ইঁদুরে নাচানাচি করে, ওই জন্য আমি কাগজ দিয়ে ঢেকে রেখেছি।
যেদিন আমি ঢাকতে পারবো তাকটা সেদিন তো ভালো লাগবে, হয়তো দেখতে খারাপ লাগছে, কিছু করার নেই জানো তো। মানে আমাকে খুব সাবধানে রান্নাঘরে থাকতে হয়, আমি যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। এদিকে রান্না হয়, এদিকে আবার রান্নাঘর পরিষ্কার রাখি যতটা মানে আমার শরীরে আগের মতো সব বের করে এখন আর পাই না। অনেক ব্লগে তোমাদের দেখেছি রান্নাঘরে সব কিছু বের করে রান্নাঘর খালি করে পরিষ্কার করতে, কিন্তু যত দিন যাচ্ছে বয়স তো হচ্ছে বলো, আর ভালো লাগে না, শরীরেও দেয় না। আর এদিকে কচুর তরকারিটা হয়ে গেছে। তো এই যে বেসিনে দেখছো কতগুলো প্লেট টেট, এগুলো তো আমি ভাবিকে দিই না, এগুলো আমি নিজে হাতেই মাজি। চিনামাটি প্লেট আছে, ফাইবারের প্লেট আছে, মানে যেগুলো তোলা তোলা সেগুলো আমি রোজকারে বাসনের মধ্যে দিই না। কাচের গ্লাস আছে। আর এখানে দেখো বাটা মাছগুলো দাদাভাই নিয়ে এসছে, আমি বলেছিলাম বাটা মাছ খাবো, বহুদিন বাটা মাছ খাই না, তো বাটা মাছগুলো ভেজে নিচ্ছি, তো ঝোল করব। তো এই দেখো একটা একটা করে। আর তার আগের দিন আমি একটু বাটা মাছ ভাজা খেয়েছিলাম, খুব ভালো লাগে। ফাইনালি মাছটা ভাজাও হয়ে গেছে। আর এখানে তরকারিটা আমি করে নিচ্ছি। আর এখানে বসে পড়লাম বাসন গুছাতে, বাসনগুলো সকালের বাসনগুলো গুছাতে বসে পড়লাম। বললাম না রান্না করতে করতে আমার মানে চার হাতের দশদুর্গা তো হতে পারবো না, তো চারটে হাত আরও দুটো হাত আমি এক্সট্রা লাগিয়ে নিই তখনকার মতো, যখন আমি পরপর পরপর কাজ করি তখন আরও দুটো হাত এক্সট্রা লাগিয়ে নিই। তো যাই হোক চলো, মেয়েদের তো এক্সট্রা হাত লাগাতেই হয়। তো এইদিকে বাটা মাছ ভাজাও হয়ে গেছে, আমি ঝোলটা বসিয়েও দিয়েছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। অনেক দিন পর হলো। এবার আমি কিন্তু তোমরা যারা যারা এসে কমেন্ট করো আমি কিন্তু কমেন্ট ব্যাক দিই, হয়তো এক্সট্রা কারো ভিডিও সেভাবে দেখতে পাই না এখন আগের মতো, মানে ইচ্ছে থাকলেও না উপায় নেই, শরীরে দেয় না, মনও ভালো থাকে না। তার মধ্যে ব্লগও দেখো তোমরা দেখতে পাচ্ছ রোজ দিন শ্যুট করি না, তো আস্তে আস্তে করে অল্প অল্প করে শ্যুট করে রাখি, তারপরে তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো রান্না করতে করতে রান্নাঘরের জানলা, গ্যাসের ওভেন এগুলো সব মুছে ফেলছি। এদিকে ভাতটাও হয়ে গেছে, এই যে কচুর তরকারি আর এদিকে মাছের ঝোল। ফাইনালি রান্নাঘর মোছা হয়েও গেছে। এই দেখো রান্নাঘরটা, এই তাকটা পরিষ্কার করেছি রান্নাঘর রান্না করতে করতে তোমরা তো দেখেছো। তো রান্নাঘর পরিষ্কার থাকলে মনও ভালো লাগে, তাই না? আর তারপরে দেখো নিজের খাবারটাও একটু বেড়ে নিলাম, একা একা খাবো, কেউ নেই, ছেলে গেছে স্কুলে, মেয়ে তো অফিসে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। দাদাভাইকে আগে দিয়ে দিয়েছি, একা না সরি। তো এসে দেখি দাদাভাইকে দিয়েছি, আর দুজনে কী বক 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 করছি জানি না, আবার হাসাহাসি করছি। তারপর সোজা চলে গেলাম দাদাভাইকে নিয়ে খেয়ে দিয়ে ছেলের স্কুলে মায়না দিতে। তো যেহেতু পরীক্ষা, তো তার আগে ওদের স্কুলের মায়না যে কটা মাস মানে পড়েছে সে কটা মাস ক্লিয়ার রাখতে হয়, তো একসাথে দিয়ে দিলাম তিন মাসের মাইনে। তো এই যে হাই রোডে খুব ভালো লাগছে, মানে আমি খুব সচরাচর একা দাদাভাইয়ের সঙ্গে বাইকে চেপে আমাদের আসাই হয় না, আমাদের সময়ও নেই, আসাও হয় না। যেহেতু ছেলে স্কুলে পড়ে, দাদাভাই বাড়িতে ছিল, বললো চলো খাওয়া দাওয়া করে দিয়ে আসি। তারপরে ওখান থেকে বাড়ি এসে বিকেলে মেয়ের সাথে চলে এসেছি রথের মেলায়, গভর্নমেন্ট কলেজের এখানে আমাদের দু বছর ধরে এই যে ইস্কন থেকে আসে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো আজকে দেখো এই সাজটা খুব ভালো লেগেছে, আশা করি ব্লগটাও ভালো লাগবে। টাটা।